কাশ্মীরের পহেলগাঁওতে 26 জন পর্যটককে নৃশংসভাবে খুন করার বদলা অবিলম্বে নিতে হবে। দিকে দিকে যেমন আওয়াজ উঠছে, দেশের কোনায় কোনায় সর্বদলের থেকে শুরু করে আম জনতা সকলের কাছেই একই আওয়াজ, বদলা চাই, পাকিস্তানকে উপযুক্ত শাস্তি দিতেই হবে। এই আওয়াজে দেশব্যাপী যেমন মুখরিত, তেমনি হুগলি জেলার শেওড়াফুলিতেও একদা আরএসএসের দক্ষ ছাত্র সংগঠক অম্বরীশ আয়া নেতৃত্বে নাগরিক কমিটির ব্যানারে হিন্দু নিধনের প্রতিবাদে হুগলি জেলার বৈদ্যবাটি থেকে প্রতিবাদ মিছিল শুরু হয় শেওড়াফুলির পুলিশ ফাঁড়ি জিটি রোডের সম্মুখে। পথসভায় আচার্য ত্রিগুণানন্দজি থেকে শুরু করে অনেকেই উপস্থিত ছিলেন।
হিন্দু মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, অর্থাৎ হিন্দুত্বের ওপর যে আঘাত এনেছে, একটু পরে বলছি, হ্যাঁ। স্বামী নির্গুণানন্দজি স্বাগতম, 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 স্বামী নির্গুণানন্দজি স্বাগতম, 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 স্বামী নির্গুণানন্দজি স্বাগতম, স্বাগতম। আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন আজকের এই কার্যক্রমের যিনি মূল হোতা, যার আবেদনে সাড়া দিয়ে এই বাংলা জুড়ে হাজার হাজার লক্ষ লক্ষ নরনারী তাদের বাড়িতে হোক, ক্লাব প্রাঙ্গণে হোক, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই হুতাত্মাদেরকে, এই বলিদানী মানুষদেরকে কাশ্মীরে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেছেন, সেই পূজ্যপাদ স্বামী নির্গুণানন্দ মহারাজকে আমরা আমাদের সামনে পেয়েছি। এটা আমাদের কাছে পরম সৌভাগ্যের বিষয়। আমরা এবার মূল কার্যক্রমে অর্থাৎ প্রতিবাদ সভা এবং শ্রদ্ধাঞ্জলির কার্যক্রমে প্রবেশ করব। এই প্রবেশের কার্যক্রম সম্পন্ন করার জন্য আমাদের ভাই সায়নকে হস্তান্তর করব। ধন্যবাদ।
আমরা 27 তারিখ সন্ধ্যে 7টা থেকে কাশ্মীরে যে মর্মান্তিক এবং বর্বর যে ঘটনা ঘটেছে, 26 জন যে হিন্দুর প্রাণ গেছে, তাদের আত্মার শান্তির জন্য, সেই হুতাত্মাদের শান্তির জন্য আমরা 26টি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা সনাতনী হিন্দু সমাজ সমস্ত আশ্রম, মঠ, মন্দির এবং পাড়া সর্বত্র তাদের উদ্দেশ্যে আমরা আজকের এই অনুষ্ঠান গ্রহণ করেছি। এবং তার সঙ্গে সঙ্গে মুর্শিদাবাদ থেকে শুরু করে আর পহেলগাঁও পর্যন্ত যে ঘটনা ঘটছে, সেই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। সনাতন হিন্দু সমাজকে দুর্বল ভাবা যারা ভাবছেন, তারা খুব ভুল ভাবছেন। কারণ আমরা সনাতনীভাবে শান্তিপূর্ণভাবে প্রতিবাদের মধ্যে দিয়ে আমরা সেই সমস্ত মানুষদের আর আমরা বার্তা দিতে চাইছি যে তারা যদি তাদের এই ধরনের আতঙ্ক ছড়ানোর কাজ থেকে না বিরত হন, জেহাদি কাজকর্ম থেকে না বিরত হন, বিশ্বের মানুষকে তাদের শান্তিতে বসবাসের অযোগ্য করে তোলার প্রয়াস করেন, তাহলে কিন্তু তাদের পক্ষে কখনোই সেটা মঙ্গলজনক হবে না। কারণ কেবলমাত্র বর্ডারেতে আমাদের 11 লক্ষ সৈনিক দাঁড়িয়ে আমাদের দেশ রক্ষা করছেন না, আমাদের প্রত্যেকটা হিন্দু যুবক, সনাতনী যুবক, যুবতী, প্রত্যেক ব্যক্তি তাদের সঙ্গে রয়েছে। এবং আগামী দিনে যদি এই আগুন আরও বেশি ছড়ায় তাহলে কিন্তু আরও ভয়াবহ রূপ ধারণ করবে। সেই জন্য সকলকে শান্তিতে বাস করবার জন্য, সকলের শান্তির জন্য এই জিহাদি কার্যক্রমের আমরা প্রতিবাদ স্বরূপ আজকের এই প্রতিবাদ সভা করছি।
আচ্ছা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে পাকিস্তানে যে পাক কাশ্মীর অধিকৃত যে সন্ত্রাসবাদীরা ট্রেনিং প্রশিক্ষণ দীর্ঘদিন ধরে হচ্ছে, এই পহেলগাঁও 26 জনকে খুনের পর তারা ওইখান থেকে তো পালিয়ে গেছে, কারণ এখনও পর্যন্ত ভারত সরকার কোনো রকম অ্যাকশন নেয়নি। অ্যাকশন নেবে বলেছেন, সেটা দেরি হয়ে যাচ্ছে না?
দেখুন, ভারত সরকার কি করছেন, তাদের ডিপ্লোম্যাসি কি আছে সেটা নিয়ে আমরা অত জানকারি নেই। তবে একটা কথা নিশ্চিতভাবে জানুন, আজ নয় কাল ওই আতঙ্কবাদের ভূমি ওটা ছিল না, ওটা আমাদের পবিত্র সরস্বতীর মন্দির ওইখানে আছে, আমাদের ভারতের অনেক প্রাচীন স্মৃতি ওখানে জড়িয়ে আছে। আজ নয় কাল ওটা আমরা দখল করবই এবং ভারত ভূখণ্ডের মধ্যে স্বমহিমায় সেই খণ্ড বিরাজ করবে, এটুকু নিশ্চিত থাকুন।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, পাক অধিকৃত কাশ্মীরে যারা প্রকৃত কাশ্মীরি তারা হচ্ছে পাকিস্তান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং তারা ভারতের সঙ্গে আসতে চায়, এমন একটা, এটা কি গুজব না সত্য?
দেখুন, ভারতবর্ষের উর্বরা ভূমি, ভারতবর্ষের জলবায়ু, ভারতবর্ষের মানুষের, হিন্দুদের মানসিকতা, বসুধৈব কুটুম্বকমের মানসিকতা, আমরা কাউকে শত্রু ভাবি না, ভাবতে চাইও না, কিন্তু শত্রু জনিত কার্যকলাপ করলে তারা বিশ্বের কোথাও ঠাঁই পাবে না। আজকে বালুচিস্তান যেভাবে পাকিস্তানের বিরোধিতা করছে, তালিবান যেভাবে পাকিস্তানের বিরোধিতা, তারা তো উভয় মুসলমান, তারা তার হিন্দু নয়। কিন্তু এমন একটা বিকৃত মানসিকতার আতঙ্কবাদী পাকিস্তান যে তাদের বিরুদ্ধে আজকে মুসলমানের দেশগুলো, মুসলমানরাও পর্যন্ত তাদের বিরুদ্ধে চলে যাচ্ছে। সেই জন্য এই ধরনের বিকৃত মানসিকতা সম্পন্ন জিন্নার আদর্শে তৈরি এই পাকিস্তান যতদিন না পর্যন্ত ভারতের মধ্যে অন্তর্ভুক্ত হবে, ততদিন তার পর্যন্ত সারা বিশ্বের শান্তি আসবে না। এই জন্যে আমরা প্রতিবাদ
তবে জোরদার প্রধানমন্ত্রী তার জোরদার অ্যাকশন নিতে চলেছে, সেই ব্যাপারে আপনার মত, এটা কি বাস্তব?
দেখুন, আতঙ্কবাদ সারা বিশ্বের সমস্যা, এটা কেবলমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিষয় নয়। সেই জন্য থেকে আজকে আমাদের ভারতবর্ষের পাশে দাঁড়িয়ে একই বার্তা দেওয়া হচ্ছে যে এইখান থেকেই শুরু হোক আতঙ্কবাদের বিনাশ। সেই জন্য ভারতবাসী প্রস্তুত থাকুক, আগামী দিনের এই আতঙ্কবাদের ধ্বংস করবার জন্য প্রত্যেক নাগরিককে তার জন্য প্রস্তুত থাকতে হবে। এই বার্তা সকলেই যেন নরেন্দ্র মোদী দিচ্ছে।
আপনার নাম?
নির্গুণানন্দ ব্রহ্মচারী।